এ ওস্তাদ হিটটা বাজা লাই।
আস্তে আস্তে করেন, সমস্যা নেই। আমার সব কিছু মনে করেন
এই না, অন না অন না, একদম পুরো ভাসতে
ওই মেয়ে আপনি দেন দেখে
আসেন বাউই বাউই
ক্যাচিং ছোট,
তিনটা দেন।
বাউই।
আস্তে, একদম আস্তে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম খারাকান্দিতে। এটি একটি ভাইরাল স্পট। এখানে কিন্তু প্রচুর পরিমাণে মাছ হিট হয় প্রতি বছরই। আমরা প্রতি বছরই খারাকান্দি আসি, তো প্রতি বছরের মতো এবার একটু আগ মুহূর্তে চলে আসলাম। যদিও এখনো মাছ ওইভাবে ধরা শুরু হয় নাই, তারপর আমরা চলে আসছি এবং প্রচুর পরিমাণে শিকারি আসছে। দেখেন, আসলে মাছ হিট হোক না হোক, নদীতে আসলে প্রচুর পরিমাণে শিকারি সবসময় থাকে। তো দেখেন শিকারীরা ওপাশ থেকে পাশে আসতেছে, আমরা আসলে ট্রলারের অপেক্ষা করতেছি। কিছুক্ষণের মধ্যে আমরা ট্রলারে করে সানারঘাট থেকে উল্টা পাশে চলে যাব। আসলে কিন্তু যারা মাছ ধরেন তারা জানেন, সানারঘাটের এই পাশে মাছ ধরেন, এই পাশে জিও ব্যাগ ফালানো আছে, অপোজিট পাশে যে আপনার চরটা আছে ওই সাইডে মূলত মাছ ধরা হয়। আর যারা ট্রলার বা নৌকা নিয়ে বসে তারা কিন্তু উজানের দিকে যেয়ে বসতে পারে। যদিও আমরা আজকে পাড়ে থেকে মাছ ধরবো, এর জন্য আমরা ট্রলার বা নৌকা নিচ্ছি না। এর জন্য আমাদেরকে সানারঘাট থেকে উল্টা পাশে পার হয়ে গেলে আমরা আমাদের কাঙ্ক্ষিত স্পটে বসে যাবো। এবং ওপাশে যে আপনাদেরকে কিন্তু অবশ্যই দেখাবো কতজন শিকারী আছে এবং আজকে কি কি মাছ হিট হয়, আমাদের সাথেই থাকুন দেখতে হলে। তো আমরা এখন ট্রলার ট্রলার করে পার হচ্ছে, আপনার নদীর ওপারে যাচ্ছি। চলেন উপরে যেয়ে বাকি কথা হবে।
আমি কি মেরা মাছ।
সাইফুল ভাই বড়,
হ্যাঁ বড় বড়, আমি কমু কই তারপর মাছ ভাসে
হ্যাঁ হ্যাঁ,
আপনি এত পাগল হেন না বুঝছেন। বড় মাছ,
মেশিন লুজ দিলে নিয়ে সমস্যা নেই।
লুজ দিছি, মেশিন এটি ভালো না, কি পাবে আমি।
দেখেন দেখেন,
মাছ বড় মাছ, বড় মাছ, হুম বড় বড়।
এই পিছনে যে ভিডিও কর, তোরে কালকে গিয়ে দিছি।
আমি কি মাছ খান ডাইনে যায় বামে তো দিছি। আল্লাহ, এই বছরে প্রথম
হে আমাগো ডান না হল সাইফুল ভাই, আমরা যে একটা বাজাইলাম না হেই কাম হয়েছে এটা। বিশেষ করে রুই হইব।
না সাথে সাথে আস্তে আস্তে করেন, সমস্যা নেই। আমার সব কিছু মনে করেন যে নর্মাল আশি টাকার বসি।
ভাই আপনি তো ছিপে হাতে থাকেন, আপনি তো দিলে
হ্যাঁ বড় বড়।
আস্তে তো রে ভাই, আমি কি জোরে খেলতাছি? দূরের তো আপনি দেখতাছেন, আমি তো সামনের তে দেখতাছি।
ওই
কাতল
হালাই তো বাসেও না হান্তরি।
তোর ওই ওইটার মতন আয় পড়ছে হিট খায়।
হ, হালাই তো বাসেও না।
কাতল কাতল। মোবাইলটা আমার মোবাইলে ভিডিওটা দিবেন ওখানে, ঠিক আছে?
এ ওস্তাদ হিটটা বাজে হালাইছে।
ভাই ওই জন্য আমার গামছা আছে, গামছাটা নেওয়া দিই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সকল আপনাদের? আজকে আমরা চলে আসছি খারাকান্দি দুধঘাটা। আজকের অবস্থা খুবই ভয়াবহ,
ভয়াবহ।
অ্যাডভেঞ্চার টাইপের। তো সকলে ভাই কি মাছ হয়েছে
নেট ভিজাইছে বেটা। হ্যাঁ,
ভাই আজকে? তাহলে আপনার কি মাছ হয়েছে?
একটা মাছ হইছে ভাই, কালীবাউস,
কালীবাউস। কতখানি হইব?
এই আট নয়শো গ্রাম।
আট নয়শো গ্রাম। মাছটা কি দেখানো সম্ভব?
হ্যাঁ, ওই তো ওই পাশে আছে দেখেন।
ওই পাশে ওই পাশে যাওয়া তো ব্যাপক অবস্থা। আপনার ছাউনিটা তো আজকে সেই হয়েছে।
হুম, প্রচুর গরম আর রোদ,
তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এদিকে ট্রলারে করে বসা হয়েছে, যদিও কোনো শিকারই নাই, কিন্তু অনেক ছিপ আছে।
শিকারি সব ভিতরে।
সমস্যা নাই, ছিপগুলো বাইন্ধে থুইছে, মাছে চাইলেও নিতে পারবো না। এই পাশে দুইজন মুরব্বীকে দেখতে পাচ্ছেন। আজকে তেমন একটা মাছ হয় নাই, আবার হয় নাই বললেও ভুল হবে। আজকে এই পয়েন্টে মোটামুটি শিকারি ভরপুর। তো আজকে এই দেখুন কই দিয়ে কই যাইতেছি আমি। তো আজকে এই পয়েন্টে টোটাল সাতটি মাছ হয়েছে,
কাশি আছে আপনার? কাশি
পাঁচটি রুই,
কাশি আছে,
একটি কালীবাউস ও একটি কাতল। তো ভিউয়ার্স, বড় ভাই কি অবস্থা ভাই আপনার?
পানটা সেই মজা, পান খাইতে খাইতে জীবন শেষ।
এদিকে কি হয়েছে?
খারাকান্দিতে চায়না জাল পাতে এলাকার লোকজন
ওহো,
কাশি আছে গো ভাই, কাশি।
হ্যাঁ না ভাই, আমি ভাবছি কাতল মাছ।
চায়না জাল উদ্ঘাটন করা হচ্ছে, যা কিনা বাংলাদেশে বাংলাদেশে চায়না জাল ফেলা নিষেধ।
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনারা তো অন্ধকারে দেখান গেতেছে না।
কালো মানুষ তো কালো মানুষকে একটু কম দেখা যায়, ব্যাপার না, কালো মানুষ ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড।
এই দেখুন বড় বড় মাছের ওয়াশ, ব্যাপক সাইজের ওয়াশ। মাছটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো দেখা যাক পরবর্তী আপডেট কি হয়। পানির স্রোতের কারণে একদমই,
ও ভাই, আমার গ্যারাপি গ্যারাপি
হ্যাঁ
এই যে ওই যে ওইখানে গ্যারাপি, ওইখানে রাখবেন। হ্যাঁ যা সাতটা ওটা শোন ভাই, আপনি এখানে খারাপ। ও ভাই, ওই বড় ভাই, একটু এদিকে আহেন।
তাই না, উঠাবেন নি জাল
হ্যাঁ আমি বাধা দেবো। ও ভাই এদিকে আহেন তো।
আবার মারবো না তো মানুষ ধরে।
মারবো কেটা?
ঠিক যেই পথ দিয়ে আসছিলাম ওই পথে চলে যাচ্ছি। একদম শেষ বিকাল, কিছুক্ষণের মধ্যে সন্ধ্যা হয়ে যাবে। আজকের মতো চলে যাচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্পটে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।